আমার কাছে আমার রাসূল মুনাফিকদের একটা তালিকা দিয়েছেন, সেই তালিকার ভিতরে আমি ওমর, আমার নামটা আছে নাকি একটু দেখো তো, আমি মনে হয় ওমর মুনাফিক হয়ে গেছি। আহারে, এই কথা শোনার সঙ্গে সঙ্গে হুজাইফা কেঁদে কেঁদে বলছেন, ভাই ওমর, আপনি আমার কাছে এসে কি বললেন? আপনার ব্যাপারে রাসূল তো বলেছেন ওমর ফিল জান্নাহ, আমার ওমর জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু সন্দেহ করেছেন আমি যেন মুনাফিক হয়ে গেছি। না ফাঁকা হানজালা, না ফাঁকা হানজালা, চিৎকার মেরে মেরে নবীর কাছে এসে বলছেন, হুজুর মুনাফিক হয়ে গেছে হানজালা। কেন? আপনার সামনে দুনিয়ার কথা মনে হয় না, বাড়িতে গেলে পরে বউ বাচ্চার কথা মনে হয়। হুজুর হুজুর আমি বুঝি হানজালা মুনাফিক হয়ে গেছে। সঙ্গে সঙ্গে রাসূল বলছেন, না রে না হানজালা, বিয়ে আমার সুন্নত, ব্যবসা আমার সুন্নত, আমার উম্মতের বৈরাগ্য হলো জিহাদের ময়দান। হানজালা তুমি মুনাফিক হও নাই। জোরে কোন সুবহানাল্লাহ।